আজকে আমরা আলোচনা করব while loop নিয়ে। প্রিভিয়াসলি আমরা যেই for loop দেখলাম, ঠিক সেই for loop-এর কাজগুলাই আমরা চাইলে while loop দিয়েও করতে পারি। তবে while loop-এর কিছু সিনট্যাক্সে চেঞ্জ আছে এবং কাজটাও for loop থেকে একটু ডিফারেন্টভাবে করে। তো আমরা যদি শুরুতেই while loop-এর সিনট্যাক্সটা দেখি, তো এটা হচ্ছে while loop-এর সিনট্যাক্স। এখানে শুরুতে আমরা ইউজ করব while keyword এবং তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ভিতরে থাকবে স্টেটমেন্ট, এবং for loop-এর মতোই আমরা ভিতরে যে কোডটা লিখতাম সেটা লিখব এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে। For loop থেকে এখানে ডিফারেন্সটা হচ্ছে এখানে স্টেটমেন্টের সংখ্যা জাস্ট একটা, এখানে জাস্ট শুধুমাত্র আমরা একটা স্টেটমেন্ট দিতে পারবো এবং এই স্টেটমেন্টটা হবে আমাদের কন্ডিশন। এখানে আমরা কন্ডিশনটা লিখব যেটা আমরা যেটার উপরে বেস করে আমরা আমাদের লুপটা ঘোরাতে চাচ্ছি। তো আপনাদের মনে এখন কোশ্চেন আসতে পারে যে তাহলে আমরা ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট অথবা যে ইনিশিয়ালাইজ ছিল for লুপে সেটা কই করব। তো এটা কিন্তু ম্যান্ডেটরি না যে আমাদের for লুপে বা while লুপে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট থাকবেই। তো আমরা চাইলে ওইগুলো ফাঁকাও রাখতে পারি, এখানেও ঠিক একইভাবে ফাঁকাও রাখতে পারি। বাট যদি আমরা ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট অথবা ইনিশিয়ালাইজটা ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমাদের ইনিশিয়ালাইজটা ইউজ করতে হবে হোয়াইলের আগে এবং ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট যেটাই ইউজ করতে চাই সেটা while লুপের ভেতরে যে কোডগুলো থাকবে তার শেষে এই অংশে লিখতে হবে। তো এটার Practical কিছু এক্সাম্পল দেখার জন্য আমরা এখন চলে যাব আমাদের কোড এডিটরে। শুরুতেই আমরা আমাদের এই যে প্রিভিয়াস for loop লিখেছিলাম এভাবে, এটাকে কনভার্ট করব while লুপে। তো এটা করার জন্য আমরা এখানে লিখব শুরুতে while এবং এর ভেতরে আমাদের মেইন কন্ডিশন অর্থাৎ এটা I get less than equal less than array length নাকি। তো এটা কপি করে জাস্ট পেস্ট করে দিলাম এবং এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমি প্রিন্ট করব অ্যারে আইটা। তো এটা তো গেল, বাট এখানে কিন্তু আমাদের অ্যারের আয়ের কোনো ভ্যালু নাই। এইটা যদি আমরা ইনিশিয়ালাইজ করতে যাই তখন আমাদের হোয়াইলের উপরে লিখতে হবে let I equal to zero, অর্থাৎ যেই কাজটা আমরা for লুপের প্রথম অংশে করেছিলাম প্রথম স্টেটমেন্টে সেটা। তো এই for লুপটা আমি অফ করে দিলাম, বাট এখানে দেখেন আমরা কিন্তু লাস্টের পার্টটা এখনও করিনি, যেটা I plus plus, সেটা করব কোথায়? আমাদের হোয়াইলের যে কাজগুলো শেষ হয়ে যাবে তার পরবর্তীতে শেষ অংশে এই কাজটা অ্যাড করে দেব। এবং এখন যদি এটা রান দিই, দেখেন প্রত্যেকটা ভ্যালুই কিন্তু আমরা অ্যাক্সেস করতে পেরেছি। তো for loop দিয়ে যেই কাজগুলো করা যায় এক্স্যাক্ট সেই কাজগুলাই আমরা চাইলে এই while দিয়েও করতে পারবো। তো এইটা হলো পুরোপুরি আপনার উপরে ডিপেন্ড করছে যে আপনি কোন লুপ দিয়ে কাজ করবেন। বাট বেশিরভাগ সময়ই আমরা for লুপটাই প্রেফার করি, বাট বা পার্সোনালি বলতে গেলে আমি for লুপটাই বেশি প্রেফার করি। বাট কোডে এরকম অনেক সময় আসবে যখন while লুপটা লাগবে। তো while লুপে আমরা আরও কিছু কাজ দেখি, যেমন যদি এই while লুপটা ট্রু হয় তখন আমরা কোনো কাজ করব। ব্যাপারটা কীরকম, সাপোজ আমাদের আয়ের ভ্যালু হচ্ছে ট্রু, তখন আমি যদি এই হোয়াইলের ভেতরে শুধু আই লিখে দিই এই অংশটা কেটে দিই, আই লিখে দিই, তখন আমি লিখব যে সরি I is true, এবং এটা যদি আমি আর কোনো পরিবর্তন না করে রান দিই, দেখেন কি হয়, I is true, এটাই কিন্তু বারবার প্রিন্ট হচ্ছে। অর্থাৎ আমাদের এই হোয়াইলের পরে যেই স্টেটমেন্টটা থাকবে এইটা যদি ট্রু হয় তখনই এর ভেতরে প্রবেশ করবে। তো এটা তো এখন দেখেন ইনফিনিটি লুপে পড়ে গিয়েছিল, কারণ অল টাইম এটা কিন্তু চেক হচ্ছে, একবার এক্সিকিউট হওয়ার পরে ও আবার ফিরে আসছে এই কন্ডিশনে এবং এই কন্ডিশনটা ও বারবার চেক করছে। তো এটা যদি অফ করতে চাই কি করব, একবার চেক হওয়ার পরেই আমি এটাকে ফলস করে দিতে পারি। এবং এখন যদি একটু ক্লিয়ার করে নিই আগে এটা, এবং এখন যদি এটা রান দিই, দেখেন একবার এটা ট্রু হয়েছে, তার জন্য এটা ভেতরে প্রবেশ করেছে এবং এই কনসোল লগটা করার পরে ও এটাকে ফলস করে দিয়েছে এবং এখান থেকেও ব্রেক নিয়েছে। তো আমরা আমাদের কোডে যখন যেই লুপটা দিয়ে কাজ করলে সুবিধা মনে হয় তখন সেই লুপটা ইউজ করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।